সম্মানিত মোহতারাম, এত সময় আপনি রমাজান এবং সিয়াম সম্পর্কে আলোচনা করছিলেন, এর ভিতরে একটি বিষয় চলে এসেছে, সেটা হচ্ছে তাকওয়া। এই যে তাকওয়া শব্দটা সম্পর্কে আমরা বাঙালিরা অনেকেই অনভিজ্ঞ, তো আপনি যদি একটু এই তাকওয়া সম্পর্কে একটু ব্যাখ্যা করতেন কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে।
জি, ধন্যবাদ আপনাকে, অত্যন্ত সুন্দর প্রশ্ন করেছেন। তাকওয়া শব্দটি ওয়াকায়া শব্দ থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হলো বেঁচে থাকা, আত্মরক্ষা করা বা নিষ্কৃতি পাওয়া। একমাত্র এই তাকওয়া দিয়েই একজন মানুষ পরিপূর্ণ মানুষ হতে পারে। আমরা আমাদের জীবনটা গুনাহ থেকে আমরা বেঁচে থাকতে পারি, গুনাহ থেকে আমরা আত্মরক্ষা করতে পারি, বিভিন্ন অশ্লীল কাজ থেকে আত্মরক্ষা করতে গেলে তাকওয়ার কোনো বিকল্প নেই।
তো নবী এবং রাসূলদের,
এক্ষেত্রে আমি এটা বলতে পারি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেছিলেন তাকওয়া কি? তা উবাই ইবনে কাব এই হযরত ওমরের প্রশ্নের উত্তরে বললেন যে আমিরুল মুমিনিন, আপনি কি কোনোদিন এমন রাস্তা দিয়ে গেছেন যেই রাস্তার দুই পাশে কাঁটা যুক্ত গাছের ডাল দিয়ে বেড়া দেয়া? হযরত ওমর বললেন যে হ্যাঁ। বলে তখন আপনি কিভাবে গেছেন? তা হযরত ওমর বলছেন যে আমি তখন অত্যন্ত সতর্কতার সাথে, যেন আমার জামা কাপড় কাটায় না লাগে, আমার গায়ে শরীরে যেন কাটার স্পর্শ না লাগে, এটা আমি খুব খেয়াল করে রাস্তা অতিক্রম করেছি। হযরতে উবাই ইবনে কাব বললেন, আমিরুল মুমিনিন, এটাই হলো তাকওয়া।
আপনি তো বলছিলেন সাহাবীদের কথা, এরপরে আরো যুগে যুগে বনি ইসরায়েলের মধ্যে এরকম কোনো ঘটনা, এরকম তাকওয়ার বিষয়টা কি কোরআন হাদিসের দৃষ্টি থেকে পাওয়া যায় কিনা?
জি আচ্ছা, এ ব্যাপারে ধন্যবাদ আপনাকে। বনি ইসরায়েলদের ভিতরে একজন মানুষ, মানে একজন ক্রেতা একজন বিক্রেতার একটি ঘটনা আছে। সেই ঘটনা হলো, একজন মানুষ তার প্রতিবেশীর কাছ থেকে জমি ক্রয় করলো। জমি ক্রয় করার পরে এখন যিনি জমি ক্রয় করলেন উনি জমিতে চাষ করতে যাওয়ার পরে ওই জমিতে একটি স্বর্ণের মোহর পাওয়া যায় মাটির নিচে, যেটা নিয়ে দুইজনের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি হয়। কারণ জমির মালিককে ওই ক্রেতা বিক্রেতা মালিকের কাছে সে বলতেছে, মানে আপনার জমির ভিতরে এটা পাওয়া গেছে, আমি তো জমি কিনেছি, আমি তো এটা কিনি নাই। অথচ বিক্রেতা বলছে, দেখেন আমি কিন্তু আপনার কাছে জমি বেচেছি, মানে এই জমিতে যা আছে সব বেচেছি। এই নিয়ে দুইজনের ভিতরে অনেক দ্বিধাদ্বন্দ্ব হয়, কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে বাদশাহ শরণাপন্ন হলে তখন বাদশাহ তাদের ফয়সালা দিলেন এইভাবে যে তোমার একজন ক্রেতাকে বললেন তোমার ছেলে আছে, বলে হ্যাঁ আছে। বিক্রেতা বললেন তোমার মেয়ে আছে, বলে হ্যাঁ আছে। তাহলে তোমাদের ছেলে এবং মেয়ে দুইজনকে পারস্পরিক বিয়ে দিয়ে দাও এবং দুইজনের বিয়ে উপলক্ষে এটা জামাইকে উপহার দাও।
জি মহতারাম, আপনি যে ঘটনাটা বলছিলেন বনি ইসরায়েলের যে ঘটনাটা, যে দুইজন বিক্রেতা, ক্রেতা এবং বিক্রেতার মধ্যে এই যে তাকওয়ার যে অবস্থাটা, এইটা থেকেই প্রমাণিত হয় যে তাকওয়াটা হচ্ছে আল্লাহর ভীতি, এবং এমন ভীতি যে তিনি যেটা কিনেছেন তার বাইরে নেবেন না। আবার যিনি বিক্রি করেছেন তিনিও বলছেন যে আমি এটা গ্রহণ করব না।
জি
তো শেষ পর্যন্ত দুইজনের ভিতরে এক আত্মীয়তার সম্পর্ক বাদশা সৃষ্টি করে দিলেন। এই তো।
জি জি জি।
জি, ধন্যবাদ।